সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই বলিব সবই বলিব, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ। কষ্ট হচ্ছে? আমি আর আসবো না বাবা, একটু কষ্ট দিয়ে যায়, আসলাম যখন কষ্ট দিয়ে যাই, যাতে সব সময় মনে থাকে নুরি হুজুর এসে আমাদেরকে অনেক কষ্ট দিয়ে গেছে। একটু পড়বেন তো, একটু জবান খুলে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ, সেই রঙ্গে রঙ্গে হলে আল্লাহ রাসূল থাকবে আমার সঙ্গে, আমার জীবন মরণ সাজাবো মাদানি, আমার জীবন আমার মরণ আমি সাজাবো মাদানি রং দিয়ে। মাদানি রঙের অর্থ হলো আমার দয়াল নবীর সুন্নত দিয়ে। আমরা যখন আমার জীবন মরণ গোটা লাইফটা যখন আমি আপনি নবীর সুন্নত দিয়ে জীবনকে সাজিয়ে নিতে পারেন, কবরে হাসরে কিয়ামতের কঠিন দিনে আপনার পাশে আমার পাশে কেউ নাই, আমার নবীজি তো থাকবেন। কি বিশ্বাস আছে? বিশ্বাস আছে? আমার নবী থাকবেন, বিশ্বাস আছে? আজ থেকে যেন এই ভুল আর না হয়, আমরা সালামকে প্রসার করব। তা আমরা যদি এখানে একে অপরকে সালাম না করি, তাহলে যারা কবরস্থানে শুয়ে আছে আপনি তাদেরকে সালাম দিবেন কোত্থেকে? আমি কি আপনাদেরকে বোঝাতে পারলাম? সালাম, এই যে আপনি সালাম করলেন, আসসালামু আলাইকুম সালাম দিলেন, সকালবেলায় পাবলিসিটি হচ্ছে অমুক রাতের 3টার সময় ইন্তিকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ ধরনের হয় কি হয় না?
হাই হাই, গত রাত্রে তো আমি তাকে সালাম দিলাম, রাতের বেলায় চলে গেল না, সকালে একটু দেখে আসি। আপনি দেখতে গেলেন, সে খাটের মধ্যে শুয়ে আছে। আসসালামু আলাইকুম বলবেন? কথা বলেন, আসসালামু আলাইকুম বলবেন না। কেন? সে মারা গিয়েছে, সে আমার সালামের উত্তর দিতে পারবে না, তাহলে তাকে আমরা সালাম দেব না। সবাই মনোযোগ আছে তো? হ্যাঁ? তাকে গোসল দেওয়া হলো, কাফন পরানো হলো। আমার ভাই আজিজ কি নাম, সাজ্জাদ কই? সাজ্জাদ আছে? কোথায় চলে গেছে? সে সুন্দর কথা বলছেন, আল্লাহ হায়াত দারাজ করুক। সবাই দোয়া করবেন আল্লাহ তার এলম আমল হায়াতের মধ্যে আল্লাহ যেন কোটি কোটি বরকত দান করেন। আপনি গেলেন, সালাম দিলেন না, কিন্তু সরকারের সুন্নত মোতাবেক এই তাকে যখন গোসল দেওয়া হলো, কাফন পরানো হলো, জানাজার নামাজ পড়ানো হলো, জানাজার নামাজ শেষ করে আপনি যাকে গোরস্থানে নিয়ে গেলেন, কবরস্থানে নিয়ে গেলেন, কবরের মধ্যে দফন করলেন। দফন করার পরে এবার আমার দয়াল নবী বলেন, এবার সালাম দাও। আমি কথাটা বুঝাতে পারলাম? আমি আগেও সালাম দিয়েছি, মৃত্যুর পর তার দেহ থেকে প্রাণ বের হওয়ার পর থেকে তাকে দফন করার আগ পর্যন্ত সালাম দেওয়ার বিধান নাই। সে মারা গিয়েছে, তবে কিছুক্ষণের জন্য মারা। তাকে যখন কবরের মধ্যে দফন করা হলো, আমার নবী বলেন এবার সালাম দাও, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। তাহলে ইমানদারের মত কিছুক্ষণের জন্য, কথা বলছেন না কেন? ইমানদারের মত, কথা বলে না কেন? ইমানদারের মত কিছুক্ষণের জন্য, কবরের মধ্যে দফন করার পর এবার সালাম দেব, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, হে কবরের বাসিন্দারা আপনাদের উপর সালাম। কি বুঝলেন? মৃত্যুর পরে কবরস্থানে যখন চলে গেল, তার আরেকটা জীবন শুরু হয়ে গেছে, ওই জীবনের নাম হায়াতে বরজখি। তাহলে আমার রসুল আমাদেরকে এমন একটা জিন্দেগি, এমন একটা নিয়ামত দিয়েছেন, যার দর্শন গ্রহণ করার কারণে মৃত্যুর পরেও আমি কবরস্থানের মধ্যে জীবিত থাকতে পারছি।
আপনার বোধহয় বিরক্ত হচ্ছেন, আলেম ওলামাদের জবানে শুনেছেন। অনেক মানুষ মনে করে সেই মরে গেছে, তার ডেড বডি কবরস্থানে দফন করে ফেলছি, মাটি খেয়ে ফেলবে, এই ধরনের অনেক চিন্তাধারা মানুষের দিমাগের মধ্যে আছে না? এগুলো হলো নাস্তিক্য মতবাদ। কথা বললে কেন? এগুলো নাস্তিক্য মতবাদ। এমনকি বর্তমান কিছু ইদানিং কিছু হুজুরও দেখা যাচ্ছে, ওই ইয়ের মধ্যে শোনা যায় আর কি, হ্যাঁ ড্রাইভাররা পীর বুজুর্গের কবর দেখলে গাড়ি থামান কেন? ওরা মরে গেছে, ওরা তোমাদের কোনো লাভ ক্ষতি করতে পারে না। তখন শোনা যায় ঠিক ঠিক, একদল ছেলেরা ডাক দিল ঠিক ঠিক ঠিক। এই কথাটা শুদ্ধ আছে? এই কথাটা যে হুজুর বলছে তার কাছে কোরআন হাদিসের কোনো জ্ঞান বলতে নেই। কেন নেই? সে যদি তার কাছে কোরআন হাদিসের জ্ঞান থাকতো, সেই বলতো যে হে ড্রাইভাররা, পীর বুজুর্গের কবর নয়, রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে যাবার সময় রাস্তার পাশে কোন একটা সাধারণ মুসলমানের কবরস্থান দেখলেও একটু ব্রেক করে তাদেরকে একটিবার সালাম দাও, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত, নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লালাহিকুন। তো কবরস্থানে জিয়ারত করলে, নবীর সুন্নত আদায় করলে সওয়াব, লাভ না লস? কথা বলছেন এখানে, লাভ না লস? মানুষ মারা গেলে কবরস্থানে দফন করলে তার ডেড বডি মাটি খেয়ে ফেলবে, এগুলো সম্পূর্ণ একটা নাস্তিক্য মতবাদ। এই জন্যে আমার রাসূল আমাদেরকে একটা বিধান দিয়েছেন, জিয়ারত। কথা বলেন কি? আরো জোরে, আরো জোরে। জিয়ারত মানে সাক্ষাৎ, মৃত্যুর আগে না মৃত্যুর পরে? মৃত্যুর পরে কবরস্থানে গিয়ে জিয়ারত করার সাপ্তার আমার রাসূল কি জন্য দিয়েছেন? যাতে কোন মুসলমান মনে না করে সে মরে গেছে, তার ডেড বডি মাটি মাটি হয়ে গেছে, তাদের সাথে আর কোনো সম্পর্ক নাই, এ সমস্ত চিন্তাধারা যেন ব্রেনের মধ্যে না আসে। একটা হাদিস বলবেন, আপনারা তো বিরক্ত হয়ে যাবেন। এক সময় কবরের জিয়ারত নিষেধ ছিল, এক সময় কবরের জিয়ারত নিষেধ ছিল, এখন কি সেই নিষেধাজ্ঞা আছে? তাই হাদিসটা পড়ুন। আমবরায়দাতা, ও বলতেছেন না তো, আজকে আপনাদেরকে ভালো করে পড়াবো, পড়তে পারবেন? আমবরায়দাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم كنت نهيتكم عن زيارة القبور ألا فزوروها ونهيتكم عن لحوم الأضاحي فوق ثلاث فامسكوا মা বাদালাকুম। হাদিস অনেক লম্বা, আপনারা বিরক্ত হয়ে যাবেন। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী বলছেন, আমি তোমাদেরকে অনেক দিন আগে কবরের জিয়ারত করা নিষেধ করেছিলাম। মনোযোগ আছে তো? আমার নবী বলেন, হে আমার সাহাবায়ে কেরাম, অনেক দিন থেকে আমি তোমাদেরকে কবরের জিয়ারত করা নিষেধ করেছিলাম, আজ থেকে নিষেধাজ্ঞা উঠাই দিলাম। সাবধান, তোমরা আজ থেকে কবরস্থানে গিয়ে জিয়ারত করো।